মধ্যযুগের ইতিহাসে একটি নাম আজও মানুষের হৃদয়ে জ্বলজ্বল করে। তিনি হচ্ছেন সালাহউদ্দিন আইয়ুবী, যিনি শুধু মুসলিম বিশ্বের একজন বীর যোদ্ধাই ছিলেন না, বরং দুনিয়ার ইতিহাসে ন্যায়, দয়া ও সাহসিকতার প্রতীক হয়ে আছেন। আজকের এই ভিডিওতে আমরা জানব কিভাবে জন্ম নিল আইয়ুবী সাম্রাজ্য আর কিভাবে এই সাম্রাজ্য মুসলিম দুনিয়াকে দিল এক নতুন শক্তি। সময়টা ছিল একাদশ শতকের শেষ ভাগ, ইউরোপ আর মধ্যপ্রাচ্যের ইতিহাসের এক অস্থির সময়। খ্রিস্টান ইউরোপ একদিকে দরিদ্র, রাজনৈতিকভাবে অস্থিতিশীল আর আভ্যন্তরীণ কলহে জর্জরিত। অন্যদিকে মুসলিম দুনিয়া তখন স্পেন থেকে ভারত পর্যন্ত বিস্তৃত, এক বিশাল সভ্যতা, উন্নত বিজ্ঞান, দর্শন আর সংস্কৃতির কেন্দ্র। কিন্তু মুসলিম বিশ্বের একটি বড় দুর্বলতা ছিল অভ্যন্তরীণ বিভাজন। বাগদাদে আব্বাসীয় খিলাফত, কায়রোতে ফাতেমি খিলাফত, সিরিয়ায় সেলজুক ও ক্ষুদ্র আমিরাত, সবাই ছিল আলাদা আলাদা শাসক। তাদের মধ্যে ছিল ক্ষমতার দ্বন্দ্ব। এমন অবস্থায় 1095 সালে ইউরোপের পোপ আরবান দ্বিতীয় একটি নাটকীয় ঘোষণা দিলেন। তিনি খ্রিস্টানদের ডেকে বললেন, মুসলমানরা জেরুজালেম দখল করে রেখেছে, পবিত্র ভূমি মুক্ত করতে হবে। এই ঘোষণার সাথে সাথে হাজার হাজার নাইট, কৃষক আর দরিদ্র মানুষ ইউরোপ থেকে বেরিয়ে পড়ল পূর্বমুখী অভিযানে। এভাবেই শুরু হলো প্রথম ক্রুসেড। 1099 সালে ক্রুসেডাররা অবশেষে জেরুজালেম দখল করতে সক্ষম হয়। কিন্তু এই দখল ছিল ইতিহাসের এক ভয়াবহ অধ্যায়। তারা মুসলিম, ইহুদি, এমনকি খ্রিস্টান অর্থোডক্সদেরও হত্যা করে। ইতিহাসে লেখা আছে, জেরুজালেমের রাস্তাগুলো রক্তে ভেসে গিয়েছিল। এভাবেই শুরু হয় মুসলিম বিশ্বের জন্য এক নতুন চ্যালেঞ্জ। কারণ ক্রুসেডাররা শুধু জেরুজালেম দখল করেই থেমে থাকেনি, তারা সেখানে ক্রুসেডার রাষ্ট্র গড়ে তোলে। ওই সময়েই এক ব্যক্তি মুসলিম ঐক্যের স্বপ্ন দেখেন। তিনি হলেন নুরুদ্দিন জেঙ্গি। তিনি মুসলিম শক্তিকে একত্র করার চেষ্টা শুরু করেন, আর তার হাতে বেড়ে ওঠেন সালাহউদ্দিন আইয়ুবী। সালাউদ্দিনের পরিবার ছিল কুর্দি বংশোদ্ভূত। বাবা নাজিমুদ্দিন আইয়ুব ছিলেন সাহসী সামরিক কর্মকর্তা, আর চাচা আসাদুদ্দিন শিরকু ছিলেন প্রখ্যাত জেনারেল। এমনই এক পরিবারেই বেড়ে ওঠেন সালাউদ্দিন। যুবক হওয়ার পর তিনি চাচা শিরকুর সাথে সামরিক অভিযানে অংশ নেন। ওই সময়ে তার চোখ খুলে যায়। তিনি বুঝতে পারেন মুসলিম দুনিয়া বিভক্ত, আর সেই বিভাজনেরই সুযোগ নিচ্ছে ক্রুসেডাররা।
1200 শতকের মাঝামাঝি সময়ে মিশর ছিল রাজনৈতিক অস্থিরতার কেন্দ্র। সেখানে শাসন করছিল ফাতেমি খিলাফত, তারা ছিল শিয়া মতবাদে বিশ্বাসী। কিন্তু তখনকার ফাতেমি খিলাফত ছিল দুর্বল, দুর্নীতিগ্রস্ত এবং অস্থিরতায় ভরা। এমনই সময়ে সিরিয়ার শাসক নুরুদ্দিন জেঙ্গি তার বিশ্বস্ত সেনাপতি শিরকুকে মিশরে পাঠান। শিরকুর সাথে ছিলেন তার ভাতিজা সালাহউদ্দিন আইয়ুবী। প্রথম দিকে Saladin ছিলেন কেবলই এক তরুণ সহকারী সেনাপতি, কিন্তু মিশরের রাজনীতি ও যুদ্ধক্ষেত্রে তিনি ধীরে ধীরে নিজের প্রতিভার প্রমাণ দেন। তার নরম স্বভাব, ধার্মিকতা এবং অসাধারণ বুদ্ধিমত্তা তাকে খুব দ্রুতই মিশরের মানুষের কাছে আস্থাভাজন করে তোলে। 1169 সালে চাচা শিরকু মৃত্যুবরণ করলে মিশরের সেনাবাহিনীর নেতৃত্বে উঠে আসেন সালাউদ্দিন। তখন তার বয়স ছিল মাত্র 32 বছর। শুরু হলো এক নতুন অধ্যায়। মাত্র 2 বছরের মধ্যে তিনি নিজের শক্তি ও জনপ্রিয়তা ব্যবহার করে মিশরের পুরো প্রশাসন নিজের হাতে নেন। আর 1171 সালে তিনি আনুষ্ঠানিকভাবেই ফাতেমি খিলাফতের পতন ঘটান এবং মিশরকে তিনি আব্বাসীয় খিলাফতের অধীনে আনেন। এই ঘটনাই ইতিহাসে আইয়ুবী সাম্রাজ্যের সূচনা হিসেবে বিবেচিত হয়। সালাউদ্দিনের মিশরে ক্ষমতার শিকড় গেড়ে বসার পর তার দৃষ্টি ছিল বৃহত্তর মুসলিম বিশ্বের দিকে। 1200 শতকে মুসলিম সমাজ ছিল ভীষণ বিভক্ত। এর ফলে ক্রুসেডাররা সহজেই লাভবান হচ্ছিল। 1174 সালে নুরুদ্দিন জেঙ্গির মৃত্যুর পর সিরিয়ায়ও বিশৃঙ্খলা দেখা দেয়। সালাউদ্দিন বুঝতে পারলেন, যতদিন পর্যন্ত মুসলমানরা এক পতাকার নিচে না আসে জেরুজালেম পুনরুদ্ধার করা সম্ভব নয়। তাই তিনি সিরিয়ার দিকে নজর দেন। প্রথমে তিনি দামেস্কের দিকে অগ্রসর হন। দামেস্ক ছিল সাংস্কৃতিক ও রাজনৈতিকভাবে খুবই গুরুত্বপূর্ণ একটি শহর। শান্তিপূর্ণ উপায়ে তিনি দামেস্ক দখল করেন। পরবর্তীতে আলেপ্পো ও উত্তর সিরিয়ার অন্যান্য শহরগুলিতেও তিনি নিজের প্রভাব বিস্তার করেন। যদিও স্থানীয় শাসকদের প্রতিরোধ ছিল প্রবল, তবে সালাউদ্দিন ধীরে ধীরে রাজনৈতিক দক্ষতা, কূটনীতি ও সামরিক শক্তি ব্যবহার করে তাদেরকেও বশে আনেন। আর এভাবে ধাপে ধাপে সিরিয়ার বেশিরভাগ অংশই তার নিয়ন্ত্রণে আসে। মুসলিম দুনিয়ায় সালাউদ্দিন হয়ে ওঠে নতুন প্রতীক। আর এভাবেই সূচনা হয় আইয়ুবী সাম্রাজ্যের। আজকে এ পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আমরা আলোচনা করব সালাহউদ্দিন আইয়ুবী এবং ক্রুসেডারদের মাঝে ঘটা ঐতিহাসিক হিটিনের যুদ্ধ সম্পর্কে। সে পর্যন্ত আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।